হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সবাইকে রমজান মোবারক। আজকের এই ভিডিওটি অনেকই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, কারণ হচ্ছে এখন রমজান মাস চলছে, মুসলিম উম্মার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি মাস চলছে। আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি সব মজাদার ভিডিওগুলি। যারা রোজা রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক মজাদার হতে চলেছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা প্রথমেই দেখব রমজান মাসের অসাধারণ মজার একটি ভিডিও বানিয়েছে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিটির রাকিব ভাই। চলুন তার ছোট্ট একটি ক্লিপ আমরা দেখে নিই।
বস কমে যান,
তারাবি নামাজ পড়তে যাই।
কি বলেন, হাঙ্গা দিন রোজা রাখকে কষ্ট করিয়া এ থাক লাগবে না তারাবি। এ বস আপনি বাসায় নেন।
আরে না, তারাবি নামাজ না পড়লে রোজা হয় নাকি? রোজার সাক্ষী হলো তারাবি।
তারাবি রোজার সাক্ষী কে বলছে? তারাবি কি ফরজ নাকি? রোজা ফরজ বস।
না না না, ও বুঝতে পারিছি, আমার কলবে শয়তানে ধরিছে। এই আমারে ছাড়িয়ে দে, নাহলে কিন্তু আমি দোয়া দুরূদ পড়া শুরু করবো না, কিন্তু শুরু করবো।
তো গাইস, আসলেই ভিডিওটি অনেক মজাদার লেগেছে। আপনি দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এবার আসি রমজানের আগে কিছু পোলাপাইনের অবস্থা। আর রমজান আসলে তাদের অবস্থা। গাইস, এই ভিডিওটি আপনার সেই ভদ্র বন্ধুদের জন্য।
শুনলাম রোজার মধ্যে নাকি শয়তান বন্দি থাকে, তার মানে কি কালকে থেকে এলাকায় আমার বন্ধু বান্ধবগুলোর দেখন যাবো না? না, আমার দেখা মতো সব থেকে বড় শয়তান তো এইগুলাই। ওকে বড় শয়তান তো আমি আজ পর্যন্ত দেখিনি।
প্রিয় দর্শক, অনেকেই আছে রোজা না রেখেও ইফতারের আশা করে। যারা রোজা না থেকেও ইফতারের আশা করে তাদের জন্য এই ভিডিওটি।
কে ভাই, তুই রোজা টোজা থাকস না নাই?
রোজা আল্লাহ দিলে ফার্স্টেরটা রাখছিলাম আর লাস্টেরটা রাখুম। দুমুরটা দুইটা হিপি দিমু, তার মধ্যে দেড় বাইরে যাবো না।
বাহ, কালকে বাচ্চা তুই রোজ ধরে খিলাবো, বাচ্চা কই দিলে যে তোর বন্ধু করে যে হদ দিস.
আমার যাওয়ার দুয়ারে জানে, টেনশন করিস না, আমি সবার আগে যাবো।
হ্যাঁ, তুই এক কাম করবি, একবার ফার্স্টে যাবি না, যাইয়া রান্না বাড়ি কইরে কাম সাম করে দিতে আয় পড়বি। আবার করবি কি, সন্ধ্যার পরে যাইয়া সাফ সাফাই কইরা দিতে আয় পড়বি।
হ্যাঁ,
রোজদারের টাইমে যান তুই যাস না।
খাবার দিবি না?
না।
তো যাই হোক প্রিয় দর্শক, এইবার দেখব হচ্ছে রমজান নিয়ে ওমর ভাইয়ের অসাধারণ ভিডিওগুলি।
দোস্ত, সারাটা বছরই তো তুই আমার লগে আসিলি, যত আকাম কুকাম সবই তুই আমার দিয়া করাইছস। শবে বরাতের রাইতে পর্যন্ত আমার ছাড়স নাই তুই। রাইতের বেলা ডাব চুরি করাইছস, রোজাইয়া পড়ছে। অন্তত এই 30টা দিন তুই আমার ছাইরা দে, আমি একটু ভালো হইতে চাই, তুই আমার একটু ভালো থাকতে দে। তুই 30টা দিনের লেগা কোনোখানে জাগা
না দোস্ত, এই রোজাই তো আমার অন্যরকম প্ল্যান। রোজা না রেখে দুইজনে মিলে রোজাদার সামনে আলুর চপ খাম।
বাইরে হালার পুত।
বের করে দিলি না, মনে রাখিস 30 দিনই তো চান রাইতে দিন এই বন্ধুর কথা তোর আবার মনে পড়বো, ওই দিন আবার আইতাছি।
একটা জিনিস ভাইবা দেখলাম বুঝছেন, এই রমজান মাস আইলে আমি একটু সম্মান পাই। সেই সময় মসজিদের মাইকে সম্মানিত এলাকাবাসী বলে ডাকে, নয়তো এমনিতে তো আমার কোনো সম্মান নাই, ঘরেও সম্মান পাই না, বাইরেও সম্মান পাই না, যা করি তাতে খালি গাইল খাই। তো রমজান মাসে সম্মানিত এলাকাবাসী বইলা ডাকে, নিজের একটু সম্মানিত সম্মানিত মনে হয়, শরীরে একটা ভাব আহে।
তো গাইজ, আসলেই ভিডিওগুলি অনেক ভালো লেগেছে, ইন্টারেস্টিং লেগেছে অনেক। প্রিয় দর্শক, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইজ, এবার দেখব প্রিন্স মামুনের রমজান নিয়ে শিক্ষণীয় ভিডিওটি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের এমনভাবেই ইফতারি করা উচিত, তাড়াহুড়োর কোনো দরকার নেই। গাইস, আমরা অনেকেই রমজান মাস আসলে ইফতারের পিক তুলে সোশ্যাল মিডিয়ায় আপলোড করি, তাদের জন্য এই ভিডিওটি।
ইফতারের ছবি তুলে পোস্ট না করার অনুরোধ রইল, কারণ অনেকের ঘরে শুকনা মুড়ি আর পানি ছাড়া অন্য কিছু নাও থাকতে পারে, অথবা সামর্থ্য না থাকায় অনেকের ঘরে এত ইফতারি ফল নাও থাকতে পারে। এরা ইফতারের জন্য বিরিয়ানি, খিচুড়ি, মজার খাবার গিফট পেলে সাহারির জন্য রেখে দেয়। এরা প্রতিটি রোজায় সন্তানকে সান্ত্বনা দিয়ে বলে, আল্লাহ আমাদের ইফতার জান্নাতে জমা রাখছেন, খাও মা, খাও বাবা। মরার পর দেখবে এক আমি 40 স্বাদ, মন চাইলে ছিলা লাগবে না, তোমার মুখের কাছে চলে আসবে। বাবা বেহেশতে অনেক গরুর গোস্ত, ফল গাছ কাচ্চি পাবে। আপনাকে হয়তো আল্লাহ অনেক ভালো রাখছে, তাই আপনি পাচ্ছেন। তাই দেখি অন্যকে কষ্ট দিবেন না। আল্লাহ সবাইকে ভালো রাখুক।
তো গাইস, রমজান নিয়ে টিকটকার রাহাদও একটা ভিডিও বানিয়েছেন। কি ভিডিও বানিয়েছেন চলুন দেখে নেওয়া যাক।
রোজা রাখলে দেহের ওজন না, পাপের ওজন কমে।
তো যাই হোক প্রিয় দর্শক, আমাদের দেশ যে কি হয়েছে সেটা এই মন্ত্রীর মুখ থেকে শুনুন।
বড়ই দিয়ে ইফতার করেন না কেন? আঙ্গুর লাগবে কেন? আপেল লাগবে কেন? আর কিছু নাই আমাদের দেশে? পেয়ারা দেন না, সবকিছু দেন, প্লেটটা ওইভাবে সাজান। ইফতার পার্টি তো বলেই দিছে মাননীয় প্রধানমন্ত্রী, দরকার নাই।
এমনি উদাম কইরা সিহন জিংলা দিয়া ফাট ফাট কইরা খিসন যাইতো তারে।
ঠিক কিনা কও? এমন জায়গা খিস্ত হইব যেন কেউ জায়গাটা দেখাইতো না পারে। জায়গার নাম জানি, মাইকে কইতাম না।
প্রিয় দর্শক, যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের গুরুত্বের কথা বলেছেন, সেখানেই মন্ত্রীমশাই খেজুরের গুরুত্ব কমিয়ে দিয়ে বড়ইকে সংবর্ধনা দিচ্ছে। প্রিয় দর্শক, কি আর বলবো। তো যাই হোক প্রিয় দর্শক, রমজান মাসের রাতারাতি ভাইরাল ভিডিওর পর্বে এই ভিডিওগুলি আজকের ভিডিওতে উপস্থাপন করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণাৎ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রমজান মুবারক। কে কে রোজা রয়েছেন কমেন্টে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণাৎ ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।